বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী TV বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এবারে মানে 2024-এ আমরা দেখতে পাচ্ছি বাম কংগ্রেস এক জায়গায় এসেছে এবং মানুষ কিন্তু অনেকটা গ্রহণ করেছে এটা, কারণ মানুষ কিন্তু বুঝতে পারছে, নিজেদের থট প্রসেস ব্যবহার করে মানুষ বুঝে গিয়েছে যদি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে লড়তে হয় বামেরা একা পারবে না, তাই কংগ্রেসেরও দরকার রয়েছে। তাই মানুষ কিন্তু এই ব্যাপারটা মেনে নিয়েছে। আপনারা জানেন অতীতে এই দুটো দলের মধ্যে অনেক সংঘর্ষ হয়েছে, একে অপরের বিরোধী ছিল, কিন্তু সেটা অতীত। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন হয়, এটাকেই বলে রাজনীতি। গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে কিন্তু সিপিআইএম কংগ্রেস লড়ছে। আর আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস সিপিআইএম একের অপরের হাত ধরে দারুণভাবে প্রচারও করছে। কিন্তু আমরা দেখছি বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, আমরা দেখতে পাচ্ছি দমদমে, আমরা দেখতে পাচ্ছি রানাঘাটে, আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি একসঙ্গে মিলে লড়ছে, মানে বাম কংগ্রেস একসঙ্গে মিলে লড়ছে। এবারে কি শক্তি দেখাতে পারবে এই বাম কংগ্রেস, নাকি বামেরা আবার শূন্য থেকে যাবে? আপনারা জানেন বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে সার্ভে রিপোর্ট বার করা হচ্ছে, তবে এই সার্ভে রিপোর্ট সত্যিই কি মিলে যাবে, নাকি মানুষের মধ্যে, মানুষের মনে একটা দাগ কাটার চেষ্টা চলছে? সময় বলবে সেটা। তবে বাম কংগ্রেস যে দারুণভাবে মাঠে নেমেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর মোহাম্মদ সেলিমের প্রচারে যখন আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেসও রাস্তায় হাঁটছে, আপনারা দেখলেন আজকের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল, মোহাম্মদ সেলিম মনোনয়নপত্র জমা দিতে গিয়েছেন। আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, আপনারা দেখেছেন ইভেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও রাস্তায় হেঁটেছেন এবং মনোনয়নপত্র আজকে জমা দেওয়ার দিন ছিল, একসঙ্গে গিয়েছেন। এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার মানে এই কেন্দ্রটাকে জেতানোর জন্যে কংগ্রেসও কিন্তু কোমর বেঁধে নেমেছে। এবারে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। দেখুন, আপনাদের আগেও বলেছি, বেশ কয়েকটা আসন রয়েছে, প্রায় 9টা 10টা আসন রয়েছে যেখানে বামেরা জোরদার টক্কর দেবে, কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে বাম কংগ্রেস একসঙ্গে মিলে টক্কর দেবে। তবে কখনোই বলছি না যে বামেরা এই 9টা 10টা আসনে জিতে যাবে বা বাম কংগ্রেস মিলে জিতে যাবে।
এই 9টা 10টা আসনের মধ্যে কিছু আসন বাম কংগ্রেস জিতবে। আপনারা জানেন কংগ্রেস বহরমপুরে প্রার্থী দিয়েছে, আপনারাও জানেন জেতার সুযোগ কিন্তু এখানে রয়েছে। আপনারা জানেন এটা অধীর রঞ্জনের ঘর, আর অধীর রঞ্জন চৌধুরীর ঘরে ঢুকে হারানোটা অতটা সোজা হবে বলে মনে হয় না। আপনারা যদি দেখেন জঙ্গিপুর, রায়গঞ্জ, দক্ষিণ মালদা, উত্তর মালদা, ভালোই কিন্তু ফাইট হবে এবারে। বাম কংগ্রেস একসঙ্গে লড়ছে। আর আপনারা জানেন যেসব কেন্দ্রের কথা বললাম, এখানে কিন্তু বাম কংগ্রেসের শক্ত ঘাঁটি, অবশ্য তৃণমূল কংগ্রেসেরও ঘাঁটি তৈরি হয়ে গিয়েছে। তবে সেই ঘাঁটি কি ভাঙতে পারবে প্রশ্ন রয়ে যায়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন বাম কংগ্রেসের শক্ত ঘাঁটি। তবে সময় বলবে সত্যিই কি মোহাম্মদ সেলিম এখান থেকে জিততে পারবেন। তবে দেখুন যে সার্ভে রিপোর্ট আসছে সেখানে কিন্তু দুটো কেন্দ্র এমন রয়েছে যেখানে বামেরা সরাসরি ফাইট দিতে পারবে এবং জেতার সুযোগ অনেকটাই রয়েছে। একটা হচ্ছে মুর্শিদাবাদ আর দ্বিতীয় নম্বর হচ্ছে দমদম লোকসভা কেন্দ্র। এবার দেখুন যাদবপুর, বসিরহাট এই দুটো কেন্দ্র এবং আপনারা যদি দেখেন বর্ধমান পূর্ব, এইসব কেন্দ্রগুলোতে চান্সেস রয়েছে 50-50, কিন্তু দমদম এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামেদের সুযোগ অনেকটাই রয়েছে। তবে এখনো ভোটের দেরি রয়েছে, যত প্রচার আগে যাবে তত জানা যাবে আলটিমেটলি এই দুটো কেন্দ্রে বাম কংগ্রেস এগিয়ে আছে কিনা। ভালো থাকবেন।